এই সমাজে এখনো নারীরা অবহেলিত, লাঞ্ছিত, যার প্রমাণ আরজিকর থেকে কসবা কাণ্ড। যিনি নির্যাতনের শিকার তার বিরুদ্ধে কেন উঠবে অভিযোগের আঙুল? কেনই বা বিতর্ক হবে এই প্রসঙ্গে? এই প্রশ্নে শাসক অন্দরে তরজার শেষ নেই। দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মিত্রের মন্তব্যে দলের অন্দরে বেড়েছে অস্বস্তি। ইতিমধ্যে দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে নেতার মন্তব্য ব্যক্তিগত। এমনকি শো কজ চিঠি পর্যন্ত পাঠানো হয়েছে মদন মিত্রকে। কসবা কাণ্ড প্রকাশ্যে আসার পরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার অবস্থান নেওয়া হয়, আর তখনই ভিন্ন সুর শোনা যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলায়। তিনিও বলেন দোষীদের চরম শাস্তির পক্ষেই তিনি। তবে তাকে এও বলতে শোনা গেল, সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে তার নিরাপত্তা কে দেবে?
আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে, আপনি আপনি নিয়ে মাইক নিয়ে এসেছেন আমরা মিডিয়া থেকে, নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
শিক্ষা
কলেজের ভেতরে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে?
শিক্ষাক্ষেত্র তো
শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে।
পিছিয়ে নেই মদন মিত্র, তিনিও কসবা কাণ্ড নিয়ে একই ধারণা পোষণ করেন। মদন মিত্র বলেন, মেয়েটি ওখানে না গেলে এই ঘটনা ঘটত না। যদি মেয়েটি যাওয়ার আগে কাউকে বলে যেত তাহলে হয়তো এই ঘটনা আটকানো যেত। অতএব এইসব মন্তব্য করে কার্যত সেই নির্যাতিতার দিকেই আঙুল তুলছেন। ইতিমধ্যেই মদন মিত্রকে শোকজ করেছে দল। তিন দিনের মধ্যে তার মন্তব্যের কারণ দর্শাতে বলা হয়েছে তাকে, এবং সেই মর্মে তাকে চিঠিও দেওয়া হয়েছে। অন্যদিকে শাসক দলের দুই নেতার মন্তব্যে যখন বিতর্ক তুঙ্গে, তখন সোশ্যাল মাধ্যমে নাম না করে দলের নেতাদের বার্তা দিতে দেখা গেল কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে। ভারতের নারী বিদ্বেষ দলের গণ্ডিতে আটকে নেই, কিন্তু তৃণমূলকে অন্যদের থেকে আলাদা করে একটাই বিষয়, আমরা এই ধরনের বিরক্তিকর মন্তব্যের প্রতিবাদ করি, তা সে যেই করুন না কেন। তৃণমূলের অন্দরে যখন নারদ নারদ অবস্থান, তখন পথে প্রতিবাদে বিজেপি। শুভেন্দু থেকে সুকান্ত মজুমদার তুলোধনা করতে ছাড়েননি শাসক দলকে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানও বাংলায় নারী নির্যাতন প্রসঙ্গে এক হাত নিয়েছেন রাজ্যের শাসক দলকে।
मैं भी इस आंदोलन में मेरा समर्थन मेरे मित्रों को जताता हूं, बंगाल की जनता के साथ खड़ा होता हूं। बंगाल सरकार को जाना ही पड़ेगा। इस निर्दय, निर्मम, अत्याचारी, भ्रष्टाचारी सरकार को हम घर पहुंचाने तक, दरवाजा से निकालने तक इस बार निर्णायक आंदोलन करेंगे ही।
एक महीने में लगभग चार बार सुकांत जी जो राज्य मंत्री है आपका विभाग में, उनको गिरफ्तार किया गया, ये क्या है?
यही बंगाल की आईन कानून की अवस्था दर्शाती है। एक केंद्रीय मंत्री को लोगों की आवाज नहीं उठाएंगे तो किसकी आवाज उठाएंगे? बंगाल की जनता आज त्रस्त है। क्या सुकांत जी चुप बैठते? उन्होंने सही किया। अगर बंगाल की सरकार को लगता है सुकांत जी को या भारतीय जनता पार्टी के अन्य नेताओं को राजनीतिक कारणों से अटकाने से वो सफल होंगे, वो विफल होंगे। इस बार ये सारे के ऊपर बंगाल की जनता आगे जा चुकी है।
মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অ্যাফেয়ার, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন। অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয়। আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে, আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব। আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব।
সব মিলিয়ে কসবা কাণ্ডে লেগেছে রাজনীতির রং। তবে নাগরিক সমাজের একটাই দাবি, ঘটনার নিন্দা করুন, কিন্তু যিনি নির্যাতনের শিকার তার পাশে না থেকে অভিযোগের আঙুল তোলা কি আদেও সমীচীন? Bureau report, R plus news.